হ্যালো বন্ধুরা, আমি আজকে মাছের রেসিপি নিয়ে এসেছি। নদীর মাছ, আমাদের এখানে কাছেই নদী, তাই আমরা নদীর মাছটা সহজেই পেয়ে যাই। তো নদীর মাছটা আমি আলু দিয়ে রান্না করব। তা তার আগে আমি তেলটা গরম করে নিয়েছি। আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছি। মাছটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখব যে ভাজা হয়ে এসেছে, মাছটাকে আমি তুলে নেব। তো এই মাছটা আমি এইভাবে রান্না করছি, তোমাদের যদি অন্যভাবে রান্না করে খেতে ইচ্ছা করে তোমরা সেইভাবে রান্না করে খেও, দেখবে ভালো লাগবে। তো আমি আলুটা ভেজে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়েছি আগে, তারপরে আলুটা দিয়ে দিয়ে এবার ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে আমি আবারও অন্য কড়াই ব্যবহার করছি, ওটা আমার অসুবিধা হচ্ছিল তাই আমি কড়াই চেঞ্জ করে নিয়েছি। দেখো লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে আর নাড়াচাড়া করছি। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করব, পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে কষিয়ে নেব ভালো করে। মশলা থেকে যতক্ষণে তেলটা না ছাড়ছে ততক্ষণে কষে নেব। তার মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার মশলা ধোয়া যে মশলার বাটিতে ধোয়া যে জলটা ছিল সেই জলটা দিয়ে দেব। কষানো শেষ হয়ে এসছে প্রায়। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ সিদ্ধ করার জন্য রেখে দেব, যাতে আলুটা একটু সেদ্ধ হয় ভালোভাবে। তো দেখো আলুটা আর একটু হবে, সম্পূর্ণটা সেদ্ধ হয়নি। আর আমি রান্নার ভালো কিছু সবটা রান্না ভালোভাবে আমি জানি না। এই দেখো সিদ্ধ হয়ে গেছে আলুটা। তো আমি যেটুকুই জানি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তোমরা আমাকে একটু সাপোর্ট করবে যাতে আমি এগিয়ে যেতে পারি। তো দেখো মাছটাও দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটতে দেব। দেখো আমি ভালোভাবে সবটা দিয়ে দিলাম। তো দেখো এই দেখো আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার মাছের ঝোল।